আমার বাবা গাড়ি কিনেছে, আমি স্কুল যাব গাড়ি নিয়ে।
আমরা সিলেট থেকে আসছি ঢাকা গাড়ি নিতে।
ওর বাবা গাড়ি কিনেছে, ও স্কুলে যাবে এই গাড়ি নিয়ে, তার মানে কি খুশিতে আছে দেখেন। মানে সিনথিয়া কার সেন্টার থেকে ওর বাবা একটু আগে গাড়িটি কিনেছে, উনি আসছেন সিলেট থেকে, আর এই হচ্ছে ওর মেয়ে, ওকে নিয়ে আসছেন। ও এ তুমি এই গাড়িতে স্কুলে যাবা, তাই খুশি লাগতেছে? দেখেন যারা সিনথিয়া কার সেন্টার থেকে গাড়ি নিতে চান, কম টাকার গাড়ি, কম বাজেটের গাড়ি, ফ্যামিলি বাজেটের গাড়ি, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভিডিওতে আমার সাথে এই মুহূর্তে আছে ঠিক শওকত ভাই।
জি শওকত ভাই।
ভাই বিস্তারিত আপনি বলবেন এই শোরুমে কি কি গাড়ি আছে, কত টাকার গাড়ি আছে এবং পেপারস আপডেট আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন আমরা তাহলে দেখে আসি শওকত ভাই থেকে, আমরা দেখি এক এক করে গাড়িগুলো।
ওইটা ওইটা ক্যামেরাটা আপনার হাতে নেন। জি এখানে আমার কাছে একটা আছে টয়োটা বোমা করুনা, এটা হলো আপনার পনেরোশো সিসি গাড়ি, all option auto.
জি দেখেন, এটাকে দেখাবেন বোমা করো না, All option auto,
এটা কাগজ ফেল আছে, যে অবস্থায় আছে আমি প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ নব্বই, অল অপশন অটো।
মাত্র দুই লক্ষ নব্বই। ও রে, খুবই চমৎকার গাড়ি, অল অপশন অটো।
ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র খুবই দারুণ কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটি।
একবার সেরকম। হ্যাঁ ফ্রেশ।
যারা এই গাড়ি নিতে চান বোমা করোনা, আপনারা চাইলে নিতে পারেন, কম বাজেটের গাড়ি, ফ্রেন্ডলি বাজেটের গাড়ি। এরপরে ভাই কত টাকা এটা প্রাইস দিচ্ছেন?
এটা মাত্র দুই লাখ নব্বই, যে অবস্থা আছে।
দুই লাখ নব্বই হাজার টাকা হবে স্বপ্ন পূরণ। দেখুন খুবই চমৎকার গাড়ি। এরপরে ভাই কি দেখাবেন?
এখানে আমার কাছে হলো হান্ড্রেড গোল্ড কালার, এটা অল অপশন অটো এবং পেপার আপডেট ওকে।
আচ্ছা পেপারস ওকে।
হ্যাঁ, এবং সিক্সটি সিলিন্ডার গ্যাস করা।
আচ্ছা সিক্স হুম
এই গাড়িটা আমি দিব মাত্র তিন লক্ষ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ, তারপরেও কথা বলার অপশন রয়েছে।
হ্যাঁ, তারপর কথা বলার অপশন আছে। এইখানে আছে আপনার সিলেক্ট সেলুন করুনা, এটা পনেরোশো সিসি, এটাও পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা কাগজ update, A C engine gear box all okay.
All okay,
এটা আমি দিব হলো তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লাখ আশি।
তিন লাখ আশি হাজার টাকা। খুবই চমৎকার গাড়িটি দেখতে পাচ্ছেন।
আর এইখানে আছে আমাদের টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন,
ভাই আপনি যে বলছিলেন যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নাকি গাড়ি আছে, ও এটাই সে গাড়ি।
এই যে আমার সেই গাড়ি, এই সেই গাড়ি, এটা টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন, কাগজ ফেল অবস্থা আছে, যে অবস্থা আছে মাত্র দুই লাখ পঞ্চাশ।
হ্যাঁ
আরেকটা আছে দুই লাখ পঞ্চাশ, ওইটা টয়োটা মার্ক টু সেভেন চেজার, ওইটাও বড় গাড়ি দুই হাজার সিসি, এটাও দুই হাজার সিসি, হ্যাঁ দুই হাজার সিসি।
আরেকটা আছে। আচ্ছা এটা দুই হাজার সিসি। আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপরে আমার কাছে আছে মিৎসুবিশি পাজেরো, এটার কাগজ ফেল, এটা যে অবস্থায় আছে আমি দাম দেবো মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখে টয়োটা ই মিৎসুবিশি পাজেরো ভি সিক্স, এবং সানরুফ আছে এবং হচ্ছে আপনার ডিজেল গাড়ি।
এটা কাগজ ফেল আছে, পাঁচ লাখ টাকা দাম, বি সিক্স ডিজেল গাড়ি, কত টাকা দাম দিবেন?
হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার সিসি, এটা মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা। আচ্ছা এরপরে কি আছে ভাই?
এরপরে আমার কাছে আছে হলো এটা হলো হাইয়েস্ট টয়োটা হাইয়েস্ট গাড়ি।
টয়োটা হাইস গাড়ি।
এই গাড়িটা হলো অনার জেট ইঞ্জিন, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা
এই গাড়িটা আপনার শর্ট বডি এবং নিচে ফ্লোর, দেখেন নিচে ফ্লোর,
নিচে ফ্লোর। আচ্ছা এই যে দেখেন
নিচে ফ্লোর এবং সিটগুলো অল ওকে আছে।
সিটগুলো অল ওকে আছে,
হ্যাঁ, এই গাড়িটা যে অবস্থায় আছে আমি এটা দাম দিয়েছিলাম সাড়ে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ হলে দিয়ে দিব।
পাঁচ লাখ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, আর কাগজে লাগবে আপনার ছিয়ানব্বই হাজার টাকা।
আচ্ছা এই গাড়ি কি কি কাজে ব্যবহার করা যেতে পারে?
আর এই গাড়িটা আপনি যদি কোনো লোক কিনে নেয়, সে কোনো কোম্পানিতে ভাড়া দিতে পারবে, অথবা অ্যাম্বুলেন্স বানাতে পারবে, অথবা কোনো স্কুল অথবা কোনো মাদ্রাসায় বাচ্চাদের নেওয়া আসার জন্য একবার উপযুক্ত একটা গাড়ি।
আচ্ছা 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 এরপরে কি দেখাবেন?
এরপর আমার কাছে আছে এক্স ফিল্ডার, এটা এক্স ফিল্ডার গাড়ি এবং হাইব্রিড, এটা হাইব্রিড গাড়ি, এক্স ফিল্ডার, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
ও রে, এটা তো খুবই চমৎকার গাড়ি, এক্স ফিল্ডার হাইব্রিড।
তো এই গাড়িটা আপনি দুইটা অপশন আছে।
দুইটা অপশন, কি কি অপশন ভাই?
একটা অপশন আছে হলো আপনার গাড়িটা যদি ব্যাংকে নিতে চান তাহলে দিবেন আঠারো লক্ষ টাকা, ব্যাংকে কিস্তি আমাকে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আর যদি কেউ ক্যাশ নিতে চান তার জন্য এক লক্ষ টাকা ছাড়, মাত্র সতেরো লাখ টাকা।
হ্যাঁ, মাত্র সতেরো লক্ষ টাকা ক্যাশ হলে সতেরো লাখ টাকা।
সতেরো লাখ ক্যাশ হলো সতেরো লাখ টাকা। হ্যাঁ, সতেরো লাখ।
এটা তো ভাই খুবই চমৎকার গাড়ি দেখেন।
হ্যাঁ, একবার আর ষোলোর মডেল বাইশের রেজিস্ট্রেশন।
ভাই আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানাটা একেবারে সহজ, ওই দেখছেন শাহআলী মাজার মেন গেটটা দেখেন, ওই মেন গেট, এই মেন গেটের পাশে আমার এই Cynthia car centre,
ও আচ্ছা, এই শালি মাজার মেন গেট। আচ্ছা, এই পাশে হচ্ছে মেসার্স সিনথিয়া কার সেন্টার।
Cynthia car centre.
আর এখানে পাবেন সব কম দামে গাড়ি, ফ্রেশ গাড়ি।
একদম কম দামে রিজনেবল গাড়ি, কাগজ ওকে এবং সীমিত লাভে। আমরাই একমাত্র ঢাকা শহরে আছি যারা আমাদের চেয়ে গাড়ি কেউ বেচতে পারে না। আবার সারা বাংলাদেশে সিনথিয়া কার সেন্টার আলোড়ন হয়ে গেছে, কম পয়সা পেপার আপডেট গাড়ি এবং সবকিছু নিখুঁতভাবে পাওয়া যায়।
আচ্ছা, ও
এবং সিনথিয়া কার সেন্টারের যে আমি ম্যানেজার শওকত সাহেব এবং আমার যে কোম্পানির মালিক আছে চেয়ারম্যান সাহেব শাহিন সাহেব, উনি খুবই ভালো লোক। আমি কোনো গাড়ি পাঁচ লক্ষ টাকা বিক্রি করার পরেও উনি দশ হাজার টাকা কম নেয়, এমন তার গুণ, এটা কমে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কমে পাওয়া যায় এখানে। এই যে দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন খুবই ভালো। যারা নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি চাইলে এখানে
এছাড়া আমার কাছে আরো গাড়ি আছে আমার হাউজে, হাউজে আছে আমার কাছে টয়োটা লেক্সাস, ওটা তিন হাজার সিসি, কাগজ ফেল অবস্থায়, ওটার দাম দিয়ে দেবো আমি আড়াই লাখ টাকা।
হাউজে আরো গাড়ি আছে। আচ্ছা, আড়াই লক্ষ টাকা,
এরপর আমার কাছে একটা আছে টয়োটা চেজার, কাগজ ফেল অবস্থায়, ওইটা দেবো আমি আড়াই লাখ টাকা, দুই হাজার সিসি।
দু হাজার সিসি।
এরপর আমার কাছে আছে মিৎসুবিশি লেন্সার।
হ্যাঁ,
এরপর আমার কাছে দুইটা এক্স করোলা আছে, হ্যাঁ, একটা হলো চারের মডেল নয় রেজিস্ট্রেশন, একটা পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, একটা সিলভার কালার, একটা হোয়াইট কালার।
এক্স করোলা আছে দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটা গাড়ি আমার কাছে আছে। যদি কোনো ক্রেতা থাকতে পারে তা আমার এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
ওকে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের ফ্যামিলি বাজেটে গাড়ি লাগবে আপনাদের জন্য ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ, তো অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
ভালো থাকবেন।